আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন 1800 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী জাদুটনা শয়তান দফের সর্বমনস্কামনা পুস্তক বশীকরণ তাজ সোলেমানি কিতাব 1 থেকে 132 খণ্ড।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1800 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী জাদুটনা শয়তান দফের সর্বমনস্কামনা পুস্তক বশীকরণ তাজ সোলেমানি কিতাব 1 থেকে 132 খণ্ড।
বহু প্রাচীন একটি কিতাব, অনেক বড় একটি কিতাব।
বহু প্রাচীন অনেক বড় একটি কিতাব।
এই কিতাবটির মধ্যে সর্বমোট পৃষ্ঠা পেয়ে যাবেন।
এই কিতাবটির মধ্যে সর্বমোট পৃষ্ঠা পেয়ে যাবেন।
আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে সর্বমোট পৃষ্ঠা পেয়ে যাবেন 1244 পৃষ্ঠা, ঠিক আছে, সমাপ্ত।
আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে সর্বমোট পৃষ্ঠা পেয়ে যাবেন 1244 পৃষ্ঠা, ঠিক আছে, সমাপ্ত।
এখানে রয়েছে এই কিতাবের মধ্যে সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস, মনের মানুষকে কাছে পাওয়া সহ সকল ধরনের কাজ রয়েছে।
এখানে রয়েছে এই কিতাবের মধ্যে সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস, মনের মানুষকে কাছে পাওয়া সহ সকল ধরনের কাজ রয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা,
সম্মানিত দর্শক শ্রোতা,
এই কিতাবের মধ্যে আপনি তাবিজ লেখার যাবতীয় নিয়মকানুন, বাংলা নিয়মকানুন পেয়ে যাবেন, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে আপনি তাবিজ লেখার যাবতীয় নিয়মকানুন, বাংলা নিয়মকানুন পেয়ে যাবেন, ঠিক আছে।
তাবিজ লিখবেন কিভাবে, কখন শুরু করবেন এবং প্রত্যেকটা কাজের বাংলা নিয়মকানুন রয়েছে।
তাবিজ লিখবেন কিভাবে, কখন শুরু করবেন এবং প্রত্যেকটা কাজের বাংলা নিয়মকানুন রয়েছে।
পেয়ে যাবেন মনের আশা পূর্ণ করার তদবির, বশীকরণ তদবির, যৌন রোগের চিকিৎসা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, পরকীয়া নষ্ট করা, ভালোবাসা সৃষ্টি করা, নিজের দিকে আপন করার তদবির।
পেয়ে যাবেন মনের আশা পূর্ণ করার তদবির, বশীকরণ তদবির, যৌন রোগের চিকিৎসা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, পরকীয়া নষ্ট করা, ভালোবাসা সৃষ্টি করা, নিজের দিকে আপন করার তদবির।
আর এই কিতাবটি যারা অর্ডার করবেন তাদের জন্য রয়েছে একটি মেশকো আম্বর কুমকুম জাফরান কালি এবং রয়েছে একটি কলম, ঠিক আছে।
আর এই কিতাবটি যারা অর্ডার করবেন তাদের জন্য রয়েছে একটি মেশকো জাফরান কালি এবং রয়েছে একটি কলম, ঠিক আছে।
এটা শুধু তারাই পাবে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, শেয়ার করবে, তাদেরকেই দেওয়া হবে, ঠিক আছে।
শুধু তারাই পাবে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, শেয়ার করবে, তাদেরকেই দেওয়া হবে, ঠিক আছে।
এই অফারটি সীমিত সময়ের জন্য, যারা ভাগ্যবান ব্যক্তি কিতাব দ্রুত অর্ডার করবে তারাই এই অফারটি নিতে পারবে।
এই অফারটি সীমিত সময়ের জন্য, যারা ভাগ্যবান দ্রুত অর্ডার করবে তারাই এই অফারটি নিতে পারবে।
তো এরপরে পেয়ে যাচ্ছেন প্রেমিকাকে বাধ্য করার তদবির, জালেম বিচারককে বাধ্য করার তদবির, এরপরে বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, গায়েবী সাহায্য পাওয়া, রিজিক বৃদ্ধি, জিন ভূত হতে নিরাপদ থাকার তদবির, শত্রু থেকে হেফাজত থাকার তদবির, জালেম শত্রুকে ধ্বংস করার তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন প্রেমিকাকে বাধ্য করার তদবির, জালেম বিচারককে বাধ্য করার তদবির, এরপরে বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, গায়েবী সাহায্য পাওয়া, রিজিক বৃদ্ধি, জিন ভূত নিরাপদ থাকার তদবির, শত্রু থেকে হেফাজত থাকার তদবির, জালেম শত্রুকে ধ্বংস করার তদবির।
তো সকল ধরনের কাজ পাবেন এবং এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন, সকলকে অনুমতি দেওয়া হবে।
সকল ধরনের কাজ পাবেন এবং এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন, সকলকে অনুমতি দেওয়া হবে।
যারা এই কিতাবটি অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম, অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, অর্ডার করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
তো অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফিজ।
সকলে ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।